যারা টেলিভিশন দেখেন, যারা এই যে ফেসবুক চালান, প্রত্যেকের হাসনাত কাইয়ূম ভাই কোনো না কোনো দিন কোনোটা টেলিভিশন টক শোতে আছে, এবং আজকে রাত নয়টায় যমুনা টিভিতে দেখতে পারবেন। উনি কিন্তু সংবিধান সংশোধনের কথা প্রথম বলছে, এখন সকল রাজনৈতিক দল বলে। আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো লাগে, কারণ আপনারা তো আইছেন। আমরাই সর্বপ্রথম নদী, চলমান নদী ইজারা বাতিলের প্রথার কথা আমরা প্রথম বলি হাসনাত কাইয়ূম ভাই। এখন কিন্তু সবাই ইচ্ছা দিতেছে। তাইলে কি যেই পাস করো, এই কথাগুলি তো আপনাদের কাছে বইলা যাইতেছে নাকি? এই কথাগুলি আসতেছে না? আমরা আরেকটা কথা বলছি, ভূমিহীন যাদেরকে ঘর বাড়ি দিছে, যার বাড়ি আছে, যার জমি আছে, হেরনও দিছে। আমাদের কাইয়ূম ভাই বলছে আমি পাস করি আর না করি, এই সব যারা দুর্নীতি করছে এটিটাকে আমরা আগে উচ্ছেদ করব। আমার কথাটা হইল, ভোট আপনার একটা পবিত্র আমানত জিনিস। আপনারা ভোট দিয়া যারে নির্বাচিত নির্বাচিত করবেন উনি সংসদে যাবে। একটা জুলুমবাজকে যদি আপনার এই পবিত্র আমানতটা দিয়ে ওনার সংসদে পাঠান, তাহলে ওনার ক্ষমতা বাড়বো না কমবো? উনি কি জুলুম করবে না? পাপ দুই ধরনের, একটা ব্যক্তিগত, একটা সমষ্টিগত। আপনারা যে ওনারে পাঠাইলেন, উনি যে অন্যায় অত্যাচার জুলুম করতেছে, এটা তাই আপনি নিবেন না? কারণ ভোট তো আপনি তো তা ওনারে সমর্থন দিচ্ছেন নাকি? তো কাজেই ভোট একটা পবিত্র জিনিস, আমানত জিনিস। হ্যাঁ, ওইটা ভালো জায়গায় যদি ভোট দেন, ভালো জায়গায় একটা ভোট দিয়ে একটা ভালো লোককে সংসদে পাঠানো আমরা ইমানি দায়িত্ব। কাজে আমি সকলের কাছে অনুরোধ করব, আমার ক্যান্ডিডেট যদি ভালো হয় তাহলে আমার ক্যান্ডিডেটরে হরিণ মার্কা ভোট দিবেন, আর যদি উনার চাইতে ভালো যোগ্য লোক থাকে উনাকে ভোট দিবেন, এবং আমাদেরকে বলেন আমরাও দিব, দেশের সাথে আমরাও ওনারা ভোট দিব যে যিনি ভালো। তবে আপনারা ভালো জিনিসটা বুঝে নিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমরা ভোট দিয়ে কিন্তু অনেক জনপ্রতিনিধিরা দেখলাম, এর আগে তেরো জনরে আমরা সংসদে পাঠাইছি, একটা লোক এক মিনিটের জন্য তারা এক সেকেন্ড কথা বলে নাই সংসদে, Nikli Bajitpur এর কথা বলে নাই। আপনারা যারা দেখেন আমাদের যে ক্যান্ডিডেট অ্যাডভোকেট হাসনাত কাইয়ূম ভাই, যারা ফেসবুক চালান, যারা টিভি দেখেন, দেখবেন ইনি প্রতিদিনই কোনো না কোনো টক শোতে কথা বলে, এবং আজকেও আছে কটার সময় আমার জানা নাই, দেখি নাই, আজকে নয়টায়।
নয়টায়।
উনি কিন্তু নিয়মিত কথা বলে। উনি একজন সংবিধান বিশেষজ্ঞ এবং ঢাকা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের ইয়ে এই উকিল। সাম্প্রতিককালে দেখবেন যে উনারই বলছে যে উনি রাজনৈতিক শিক্ষক। যাক, বিশ্লেষণ করে তো আপনার সবাই বলে যে উনি এক বাক্যে ভালো লোক। তো উনি যদি ভালো লোক হয় তাহলে ভালো লোকরে ভোট দেওয়া তো ইমানি দায়িত্ব, তাই না? তাই না? তাহলে আমি বলবো যে উনি যদি ভালো লোক হয়, আপনাদের ইমানের উপর বার রাখিয়া গেলাম, আল্লাহর হস্তে হরিণ মার্কা একটা ভোট দিবেন
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।